Cooking with রুবিতে সকলকে স্বাগতম। আমাদের আজকের রেসিপি হচ্ছে সবার খুব পছন্দের তেঁতুলের আচার। তেঁতুলের আচার করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো তেঁতুল নিয়েছি। এবার আমি তেঁতুলের ছিবড়াগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে নিব। ছিবড়াগুলো খুব ভালোভাবে বাছা হয়ে গিয়েছে। এবার আমি পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। দিয়ে একটি বাটিতে আমি এক থেকে দুই ঘন্টার জন্য এক কাপ মতো জল দিয়ে ভিজিয়ে রাখবো। তখন আমি আচারের একটা মশলা তৈরি করে নেব। আচারের মশলা তৈরি করার জন্য আমি শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম পরিমাণে নেবেন। মৌরি নিয়েছি দু চামচ মতো, পাঁচফোড়ন নিয়েছি দু চামচ মতো, এক চামচ মতো আজওয়ান নিয়েছি আর তিন চামচ মতো আমি জিরা নিয়েছি। গ্রাম তেঁতুলের আচারের জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম আখের গুড় নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে করলে আচারের টেস্টটা একটু ভালো হয়। আর লাগছে আমাদের ভিনিগার, বিট লবণ, সাদা লবণ, দুশো গ্রাম মতো সর্ষের তেল। এবার আমি মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। তার জন্য একটি তাওয়াতে আমি শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা কিছুক্ষণ ভাজার পরে কি মশলাটা আমি এতে অ্যাড করে দিব, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে মশলাটা ঠান্ডা করার জন্য আমি রেখে দিব। এতক্ষণ দেখব আমার তেঁতুলটা ভিজে গেছে খুব ভালোভাবে। তখন আমি হাত দিয়ে ভালোভাবে সব তেঁতুলগুলোকে ম্যাশ করে নিব। এরপর কড়াইয়ে দুশো গ্রাম সরিষার তেল দিয়ে তেলটা ভালোভাবে যখন গরম হবে, তেলটা যতক্ষণ গরম হবে তারপরে আমি সামান্য পরিমাণ এক চামচ থেকে দুই চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে সেই ম্যাশ করা তেঁতুলগুলো আমি সব দিয়ে দিব। এবার কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত লাড়তে হবে, যতক্ষণ তেঁতুলের গায়ে জলটা না শুকাচ্ছে। জলটা শুকিয়ে এলে আমি এতে আখের গুড়টা দিয়ে আবার পাঁচ মিনিট মতো নাড়তে থাকবো। ভাজা মশলাটা এতক্ষণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা মিক্সির জারে নিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। গুড়টা খুব ভালোভাবে মিশে গেলে আমি এখানে এক চামচ পরিমাণ সাদা লবণ দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপরে ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
মিক্স হয়ে গেলে আমি এখানে দু চামচ মতো ভিনিগার দিয়ে দিব। ভিনিগারটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দু চামচ মতো আমি বিট লবণ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করতে থাকবো। এবার আমি দু টুকরো কাঠ কয়লার ওপরে কিছু পরিমাণ হিং দিয়ে কাঁচের জারটাকে আমি উল্টো করে রাখবো। এতে আচারটাও খুব ভালো থাকে আর খুব সুন্দর একটা স্মেল আসে। তেঁতুলের আচার আমাদের তৈরি হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। তারপরে আমি কাঁচের জারে ভালোভাবে রেখে দিব। ধন্যবাদ। আজকের আমাদের রেসিপি এই পর্যন্ত। পরে নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুকে দেখেন তাহলে আমার আইডিটিকে ফলো করে দিবেন। যদি ইউটিউবে দেখেন তাহলে কুকিং উইথ রুবি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।